তো আল্লাহ নবী বলেন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামাহ, যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয় সে তোমাদের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ এবং উত্তম। যদিও সমাজের মধ্যে সব থেকে মানুষের কাছে সব থেকে অমূল্য হচ্ছে, অমূল্য যাদের কোনো দাম নাই সমাজে, তারা হচ্ছে কোরআনের শিক্ষক, যারা কোরআন শিক্ষা দেয়। দেখেন, যদি কোনো কারোর ছেলে মেয়ে দিনে 1 ঘন্টা প্রাইভেট পড়ে, 2000-3000 টাকা দেয়, কিন্তু ওই একই 1 ঘন্টার সময় মসজিদের মুক্তবে হুজুর সময় দেয়, কিন্তু 50 টাকা চাইলে আবার বলে হ্যাঁ প্রতি সপ্তাহে এক পোয়াকে চাউল মসজিদে কি করি, দান করি, আবার সোলানা কোরআন শরীফ পড়বে সেটার জন্য টাকা দেওয়া লাগবে, বলে না? তো এইভাবে অমূল্য, আমরা তাদেরকে দাম দেই না। কিন্তু আপনি দাম না দিলে কি হবে? আল্লাহ তো দিয়ে দিছে, আল্লাহ নবী তো দিয়ে দিছে, আপনি দাম দেন আর না দেন। এজন্য জমিনের কোনো জায়গায় যারা কোরআন শিক্ষা দেয় তারা কিন্তু অবহেলিত না, বা তারা কিন্তু কি নাই, কষ্টে নাই। যে আপনি দাম দেননি দেখে, আপনি মূল্য দেননি দেখে যে তারা মরে গেছে, তারা ভিক্ষা করে খাচ্ছে, এরকম কিন্তু না। তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কোনো না কোনো জায়গায় সম্মানিত করবে। এই জন্য আমাদের কাজ হচ্ছে তাদেরকে সম্মান দেওয়া। দ্বিতীয় কথা, নিজেদের ছেলে মেয়ে যারা আছে তাদেরকে কোরআন শিক্ষায় শিক্ষিত করা। সর্বপ্রথম জীবনের সর্বপ্রথম শিক্ষা এবং বাক্য হবে আলিফ বা তা। এটা আমার আর আপনার না, প্রত্যেকের দায়িত্ব যে আমাদের সন্তানদের সর্বপ্রথম যে বর্ণ তারা শিখবে সেটা কি? আলিফ বা তা। কিন্তু আমরা শেখাই স্বর অতে অজগর, বেচারা অজগর দেখেই তো ভয় খাবে, একে অজগর শিক্ষাতে কি হবে? হ্যাঁ, এতে আপল, আপল শিক্ষাতে কি হবে? বাংলাদেশের ফল যদি আমও দিল হয়নি, স্বর আতে আম, তাও তো সে চিনল হয়নি আম। বিদেশি ফল দিয়ে তাকে পরিচয় দেওয়ার কি দরকার? এ ফর আপল, আপল তো আমাদের দেশের কোনো ফল না, এবং সেটা কিনতে গেলে বর্তমান বাজারে 400 টাকা 300 টাকা কেজি, তাও মেডিসিন। তাহলে এত দামি ফল আপনি শিক্ষা দিলেন, কিন্তু আফসোসের বিষয় সে বাজারে যায় দেয়া ছোটো বাচ্চা শিখলো ঠিকই, কিন্তু জীবনে চেষ্টা করে, মাসে চেষ্টা করে সে আর আপেল খেতে পারে না। বাধ্য হয়ে আব্বুকে এসে বলে, আব্বু আমাকে আপেল কিনে দাও, আজকে মাস্টারে পড়াইছে এ ফর আপেল। তো বাপে এখন পকেটে হাত দিয়ে দেখে যে সারাদিনের যে কামাই, এই কামাই আপেল যদি কিনতে যায় তাহলে আজকে আর ভাত খেতে হবে না। এই হচ্ছে অবস্থা। কিন্তু আমরা যদি চাই তাহলে সরাতে আল্লাহ, এতে আল্লাহ, আলিফতেও আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে আল্লাহ শব্দটাকে তৈরি করছেন যে প্রত্যেকটা ভাষার ভয়েসে আল্লাহ শব্দটা প্রথম বাক্যে উচ্চারিত হয়। সুবহানাল্লাহ। তাহলে আমরা চাইলে এতে আল্লাহ, আলিফতেও আল্লাহ, সরাতে আল্লাহ কিন্তু বাচ্চাকে শিখাতে পারি, কিন্তু তা শিখাই না।
তো আমাদের বাক্য হবে সর্বপ্রথম আমাদের সন্তানদের শিক্ষা, সেটা কি? আলিফ বা তা। এরপরে আমার সন্তানকে আমি কোরআন শিক্ষা, দিনই যত প্রয়োজনীয় মাসলা মাসাইল আছে সেগুলি শিক্ষা দিয়ে আপনি চাইলে তাকে ডক্টর বানান, ইঞ্জিনিয়ার বানান, যা খুশি তা বানান। এখানে ইসলাম আপনাকে বাধা দেয় নাই। আপনার যেটা দায়িত্ব সেটা হচ্ছে আপনার সন্তানকে আগে সর্বপ্রথম ইসলামী জ্ঞান কি করা, শিক্ষা দেওয়া। তো আমরা সবাই দিব তো ইনশাআল্লাহ। নিজে কোরআন শিখব, অপরকে শিক্ষা দিব, মৃত্যু পর্যন্ত এই হাদিসের অন্তর্ভুক্ত থাকব এবং আমাদের ছেলে মেয়েদেরকেও কোরআন শিক্ষা দিব এবং যারা এই কাজে নিয়োজিত আছে তাদেরকে যথাসাধ্যভাবে সম্মান করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন।